হ্যালো, আমি সুজাতা, Sujata simple lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হচ্ছে আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে পুতুলের বিয়ে। কেমন আমার মেয়েদের হচ্ছে পুতুলের বিয়ে। তা পুতুলের বিয়ে কেমন করে দিই তোমরা দেখতে থাকো, খুব মজা লাগবে। ছোটরা খুব সুন্দর করে গুছিয়ে বিয়ে দিয়েছে, রান্না করেছে। এবার দেখো আমরা রান্নার পুতুলের বিয়ে রান্নার সব জোগাড় জানতে চলছে, কাটাকুটি। এই যে চিকেন হবে, ডাল হবে, চাটনি হবে, পাঁপড় হবে, সব আমরা করছি মায়েরা। এই যে এদিকে বিয়ের জন্য ছাদনাতলা রেডি করছে, আলপনা দিয়ে ফুল দিয়ে সাজিয়েছে সব বাচ্চাগুলো। আর আমরা ওইদিকে সব কাটাকুটি করছি, রান্না হবে। আর ওরা এদিকে এই যে বরকে দেখবে তোমরা, বর আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। ওই যে ওইদিকে গাড়ির মধ্যে বর রেডি হয়ে বসে আছে। এই যে বর কনে আমাদের, ওরা পুরো রেডি বিয়ের জন্য। আমরা এইদিকে একটু ডেকোরেশন করছি রাস্তাটা। এই যে আমাদের ডেকোরেশন রেডি হয়ে গেছে, ছাদনাতলা সাজানো, বর বউ বসে আছে, তোমাদেরকে এখন দেখাচ্ছি। ওদেরকে আবার আলাদা করিয়ে দেওয়া হবে, বর আসবে। এই যে আমার মেয়ে এখন চা খাচ্ছে আর নাচ করছে। এটা ওর বন্ধু নিহান। দেখো কত আনন্দ ওদের। এখানে বক্স বাজছিল, দিয়ে নাচ করছিল ওরা। এখন সন্ধেবেলা টিফিন মুড়ি মাখা হচ্ছে, সবাই খাবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বর ঢুকছে, তোমরা দেখো।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
জল খা, জল খা। আঙুর খাও, আঙুর।
বাবাকে দেখাতে পারছিস তো?
গেট ধরবি, গেট ধরবি, গেট ধরবি, গেট ধরা গেট ধরা হবে। চলে যাবো, গেট ধরা হবে।
তাকে ভেঙে দিতে চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে।
ঠিকই বলেছে, আসুন না কুড়ি থেকে।
যত্ন করো, খুশিতে
এনে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন।
যেতে এসেছি।
বউটাকে নিয়ে আয় ওদিকে। ছাড় রে আমার এটা। এই ছাড়।
নিয়ে যেতে এসেছি।
এখন না, পান পাতাগুলো ঠিক করে করিয়ে দিতে হয়।
এ ভাই মুখে হাত দিস না।
আমরা সেটাই।
ও বৌমা, এগুলো পাঠাবে আমাদের ফোনে, নাহলে আমাদের দেখতে পাবে না দেবুর বাবা। এই দেবু দেখতে পাবে না, ছেলে বিয়ে দিচ্ছে, দেখবে।
তিনবার করে এটা।
কি সুন্দর ভালোভাবে হচ্ছে দেখ। আরে আস্তে ধীরে ধীরে, এত তাড়াহুড়ো করিস না, ধীরে ধীরে।
আস্তে আস্তে কর।
আমার লাস্ট বার, এটাই লাস্ট, এটা ভালো করে ভালো করে কর, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, করা।
এটাই লাস্ট। ভালো করে কর। দাঁড়া, এত মেয়েরাই মারাই পুজো দিয়ে দিচ্ছে, তাহলে কি হবে? তুই আস্তে আস্তে কর বাবা, টাইম আছে।
হয়ে গেছে।
দুজনের মা
বিয়ে সম্পূর্ণ।
থাকবো বল।
এ মা কি করছে এরা?
এই ছেলে যখন বিয়ে করতে যায় মাকে কিছু বলে গেছিল? হ্যাঁ, দাসি আনতে বলেছিল, দাসি দাসি।
এ দেখো ওদিকে বিয়ে হচ্ছে, এদিকে রান্নাও চলছে এখন। এখন আলু ভাজা হচ্ছে, এই চিকেন হবে, এখন চলছে রান্না। ওদিকে বিয়ের কাজ সম্পূর্ণ হলো পুতুলের, এবার আমাদের রান্না শুরু হচ্ছে। রান্না অলরেডি চলছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি চিকেনটা রান্না করছি, দুজন মিলে রান্না করেছি। এই দেখো কাঠের উনুনে রান্না হচ্ছে, তোমরা দেখো খুব মজা হবে, বাচ্চাদের কি আনন্দ। এই যে এখন পুতুলের পুতুল মানে বর বউ এখন এর মধ্যে আছে, ওদের বিয়ে হয়ে গেছে। এদের ওটা হচ্ছে টেন্ট, বাসর ঘর। এখন ওরা আছে ওদের মতো। যে আমাদের রান্না।